ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! আজ 15ই আগস্ট, 78তম স্বাধীনতা দিবস সারা দেশেই পালন হচ্ছে। আমাদের আশ্রমে যেমন প্রত্যেক বছর হয় পালন, সেই পালন আমরা আজকে করতে এসে শুরু করেছি। স্বাধীনতা আন্দোলনে প্রত্যেক বছরই এই স্বাধীনতা আন্দোলনে বীর বিপ্লবীদের গুরুত্ব, এগুলো আমরা বলি কেন? না, তাদের যে এই অমূল্য জীবন, তারা যে হাসতে হাসতে দেশের স্বাধীনতা জন্যে বিসর্জন দিয়েছেন, তার প্রতি আমাদের একটা সম্মান দেওয়া হয়, সম্মান প্রদর্শন করা হয়। এবং আমাদের যারা উত্তর পুরুষ, যারা নতুন নতুন যারা ছেলে মেয়ে সব বড় হয়ে উঠছে, তাদেরকে এই ভারতবর্ষের স্বাধীনতা রক্ষা করতে হবে, সেই গুরু দায়িত্বের কথা স্মরণ করে দেওয়া হয়। আর হচ্ছে কি, আমাদের দেশটিতে সারা পৃথিবীতে এখন যুদ্ধের একটা দামামা বেজে গেছে। হ্যাঁ, সেদিকে থেকে দেখতে গেলে ভারতবর্ষ শান্তির দেশ, ঋষি মহর্ষিদের দেশ, সেই বৈশিষ্ট্য তারা এখনও পালন করে যাচ্ছে। তবুও দেশের বিভিন্ন জায়গায়, হ্যাঁ, নানান অরাজক এবং অশান্তি সৃষ্টির একটা বিচ্ছিন্নতাকামী যারা, বিচ্ছিন্নতাবাদী যারা রয়েছে, তারা এই ভারতবর্ষের এই শান্তি, ভারতবর্ষের এই সংহতি তাদের সহ্য হচ্ছে না। তারা নানান রকমভাবে, হ্যাঁ, একটা সাম্প্রদায়িক, এক সম্প্রদায়ের সঙ্গে আর এক সম্প্রদায়ের এই যে ঘৃণ্য একটা চক্রান্ত, হ্যাঁ, একটা রয়েছে, সেই ঘৃণ্য চক্রান্তকে কোনো রকম ব্যতীত তাদের এই যে প্ল্যানেতে না পা দিয়ে আমাদের যারা শাসক রয়েছেন, এখন ভারতবর্ষের যে শাসক রয়েছেন প্রধানমন্ত্রী, তাতে কিন্তু পা দিচ্ছেন না। তিনি সারা বিশ্বে যেখানে যেখানে যুদ্ধ হয়েছে, শুরু হয়েছে বা এখনও চলছে, বড় বড় দেশ, মহান দেশ, বড় বড় দেশ, মহান নয়, শক্তিতে তারা বেশি, তাদের অনেক মারণ যন্ত্র, ধ্বংসাত্মক বোম ইত্যাদি আবিষ্কার করেছে, তাদের করায়ত্ত রয়েছে। তাদের সঙ্গে পাল্লা দিয়ে ভারতবর্ষও রয়েছে। ভারতবর্ষ শুধু, আমাদের গুরুদেব একবার কথা বলেছিলেন একটা এই প্রসঙ্গে, যে পাকিস্তান এক একটা ছোট দেশ হয়ে ভারতবর্ষকে চোখ রাঙাচ্ছে, বোম ফেলে দেবো, অ্যাটম বোম ফেলে দেবো বলছে, ভারতবর্ষ কোনো রকম কিছু করছে না। আর ভারতবর্ষ বললেও, বিদেশ মন্ত্রী বললেও তাদেরকে পাত্তা দিচ্ছে না। তার কথার পরিপ্রেক্ষিতে আবার চাপা দিয়ে তারা আরও উচ্চ কণ্ঠে ভারতকে শাসাচ্ছে। বলছি, কেন বল দেখিনি? কারণ হচ্ছে, ভারতবর্ষ শুধু শান্তির বাণী বললে হবে না, তোর কথা কেউ শুনবে না। তোর যখন শক্তি না থাকবে না, তোর শান্তির কথা, তোর ভালো বাণীর কথা কেউ গুরুত্ব দেবে না। এই জন্য ভারতবর্ষ তখন ছিল কংগ্রেস পিরিয়ড। ভারতবর্ষ তখন এত শক্তি সামর্থ্য ছিল না, এত অত্যাধুনিক অস্ত্র সমৃদ্ধ ছিল না। পরবর্তীকালে সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে সরকার গুরুত্বটা বুঝতে পেরে যাওয়াতে তারা অনেক রকম অস্ত্র এবং অত্যাধুনিক আধুনিক যন্ত্র, অস্ত্রশস্ত্র যেগুলো আবিষ্কার করেছে ভারত, এখন পৃথিবীর বড় বড় দেশগুলো সেরকম অস্ত্র বানাতে পারেনি। এই রকম যখন অবস্থা হয়েছে এখন ভারতবর্ষের, ঈশ্বরের ইচ্ছাতেই হয়েছে, তো সেই এখন কিন্তু মোদির কথাই নিচ্ছে। মোদি দেখো, যোগ করলে মানুষের শরীর হবে ভালো হবে, যোগ আসন করলে ভালো হবে, স্বচ্ছ পৃথিবী তৈরি করার এই যে প্রস্তাব রেখেছিল ইউএনওতে, সেইগুলো কিন্তু গৃহীত হয়েছে।
ওইখান থেকে নিয়ে নিন।
এবারে গুরুজির কথাটা আর অক্ষর অক্ষরে সত্যি হলো যে শক্তি সামর্থ্যে ভারত তো কম নয়, সুতরাং ভারতকে এখন সম্মান দিতে হবে। বড় বড় দেশগুলো বুঝতে পেরেছে, আমেরিকা থেকে শুরু করে রাশিয়া, জার্মানি, ইউরোপিয়ান সমস্ত দেশগুলো এখন সবাই এরা বুঝতে পেরেছে যে ভারতবর্ষে একটা শক্তিশালী সরকার হয়েছে, তাদের শান্তির কথা, তাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক যে বার্তা পৃথিবী দিচ্ছে, যেটা সারা পৃথিবীকে এতদিন ধরে ভারতবর্ষ দিয়ে এসেছে, এবং নতুন করে এখন এই সরকার হয়ে এই সমস্ত বুদ্ধিগুলো এখন কিন্তু বড় বড় রাষ্ট্রনায়করা, অন্যান্য পৃথিবীর অন্যান্য বড় বড় দেশের রাষ্ট্রনায়করা নিচ্ছে এবং সেইগুলো পালন করছে এবং বিবেচনা করছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকদিন খবরের কাগজে, টিভিতে খবরে প্রকাশ হচ্ছে যে ভারতবর্ষের এই অশান্তি পরিবেশ এই যে হয়েছে, এই যে ইউক্রেন থেকে আজকে ক বছর ধরে যুদ্ধ হচ্ছে, অত মানুষ মারা যাচ্ছে এবং সর্বোপরি সারা পৃথিবীর যে ক্ষতিটা হচ্ছে, পৃথিবীটা উষ্ণায়ন হয়ে যাচ্ছে। পৃথিবীটা উষ্ণায়ন হয়ে গিয়ে কি হচ্ছে না, আমাদের যে সাউথ পোল এবং নর্থ পোলে যে সারা বছরই একটা বরফ কঠিন আকার, পাথরের মতন আকার, বিস্তীর্ণ এলাকা, একটা মহাদেশ বলা হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ, সেইগুলো গলতে শুরু করেছে। এই সমস্ত তেজস্ক্রিয় বোম বাস্ট করে করে এই যে ইয়েটা, বায়ুটা এত গরম হয়ে গেছে যে সে সমস্ত পাথরের মতন জমে যাওয়া সেই বরফগুলো গলতে শুরু করেছে। এবং সে গলতে শুরু করেছে মানে মহাসাগরের উচ্চতা, জল স্ফীতি এমন হচ্ছে যে উচ্চতা বাড়তে শুরু করেছে। এর ফলে হবে কি, এই পৃথিবীর যে সমস্ত স্থল ডাঙাগুলো আছে না, সেগুলো আগে জলপ্লাবিত হবে। বিজ্ঞানীরাও বলছে, গুরুজি আমাদের অনেকদিন আগে বলে গেছেন এটা, যে বিষময় ফল কি, যার জন্যে সারা পৃথিবী এখন কিন্তু বুঝতে শুরু করেছে যে বনভূমি করতে হবে, সারা পৃথিবীর স্বার্থ দেখতে হবে, এসব বুঝতে পারছে। যার জন্য এই যে করোনা রোগটি সৃষ্টি হলো না, তখন ওই সবাই কল কারখানা সব বন্ধ রেখেছিল, যুদ্ধ বিগ্রহ তো বন্ধ ছিলই, ফলে সাময়িকভাবে পরিবেশটা কিন্তু মানে বাগে এসে গিয়েছিল, অর্থাৎ ব্যালেন্স এসে গিয়েছিল। তার ফলে যে সমস্ত পশু পাখি সব নিশ্চিহ্ন হয়ে যাচ্ছিলো সেগুলো বৃদ্ধি পেল। আমরা লোকালেও দেখেছি বা সারা ভারতে বা সারা পৃথিবীতেও দেখা গেছে। হ্যাঁ, গাড়ি ঘোড়া সমস্ত বন্ধ ছিল। আমরা সবাই জানি করোনা নামক যে বিপদটি হাজির হয়েছিল সারা পৃথিবীতে, হ্যাঁ, শুরু করেছে এবং সে গলতে শুরু করেছে, মানে মহাসাগরের উচ্চতা, জল স্ফীতি এমন হচ্ছে যে উচ্চতা বাড়তে শুরু করেছে। এর ফলে হবে কি, এই পৃথিবীর যে সমস্ত স্থল ডাঙাগুলো আছে না, সেগুলো আগে জলপ্লাবিত হবে। তা বিজ্ঞানীরাও বলছে, গুরুজি আমাদের অনেকদিন আগে বলে গেছেন এটা, যে এর বিষময় ফল কি, যার জন্যে সারা পৃথিবী এখন কিন্তু বুঝতে শুরু করেছে যে বনভূমি করতে হবে, সারা পৃথিবীর স্বার্থ দেখতে হবে, এসব বুঝতে পারছে। যার জন্য এই যে করোনা রোগটি সৃষ্টি হলো না, তখন ওই সবাই কল কারখানা সব বন্ধ রেখেছিল, যুদ্ধ বিগ্রহ তো বন্ধ ছিলই। ফলে সাময়িকভাবে পরিবেশটা কিন্তু মানে বাগে এসে গিয়েছিল, অর্থাৎ ব্যালেন্স এসে গিয়েছিল। তার ফলে যে সমস্ত পশু পাখি সব নিশ্চিহ্ন হয়ে যাচ্ছিলো সেগুলো বৃদ্ধি পেল। আমরা লোকালেও দেখেছি বা সারা ভারতে বা সারা পৃথিবীতেও দেখা গেছে। হ্যাঁ, গাড়ি ঘোড়া সমস্ত বন্ধ ছিল। আমরা সবাই জানি করোনা নামক যে বিপদটি হাজির হয়েছিল সারা পৃথিবীতে, হ্যাঁ, মানুষ যথেচ্ছাচারভাবে জীবনযাপন করলেই ওই রোগ, মারণ রোগ ধরছিল এবং সারা পৃথিবীতে কয়েক লাখ বা কোটি মানুষ মারা গেছে। এইরকম এই যে জিনিসটি হলো, কেন হলো সারা পৃথিবী জুড়ে? সারা পৃথিবী জুড়ে যানবাহন, কল কারখানা একসাথে বন্ধ হওয়া আর সবাই ঘরবন্দি হওয়া, আমাদের কেন 100 বছর পর্যন্ত বলছে কেউ দেখেনি। এইটা কেন হয়েছে না, এই পৃথিবীর এই মানে এই গোলার ভেট যারা, এই যে পৃথিবী যে আমরা যে ভারত মাতাই বলি আর মা জগদম্বে বলি, তিনি তার এই সৃষ্টিকে রক্ষা করার জন্যে স্বতঃপ্রবৃত্ত হয়ে এই রোগটি দিয়েছেন। মানে আমাদের একটা কথা বলে, কান টানলে মাথা আসবে, তাই না? কান টানলে মাথা আসবে। তা কেউ এই সমস্ত কথাটা শুনছিল না, ওই জন্য এমন একটি রোগ মা দিয়েছে যে সবাই ওটা মানতে বাধ্য হলো। ফলে পৃথিবীটা উষ্ণায়ন থেকে শান্তি হয়েছিল। কিন্তু পরবর্তীকালে মানুষ এমনই ভুলে যায়, হ্যাঁ, সারা পৃথিবীর গড় মানুষের কথা বলছি, এমন ভুলে যায় যে আবার তারা নতুন করে যুদ্ধে অবতীর্ণ হয়েছে। হ্যাঁ, ফলে আবার সেই একই জিনিস হবে। করোনা এসেছিলো, আরও অন্য ভয়ঙ্কর আবার রোগ আসবে, মানুষ ক্ষয় হবে, তখন যদি মানুষের টনক নড়ে। এখন ব্যাপারটা হচ্ছে, এই যে জিনিসগুলো হচ্ছে, এইগুলো তো স্বাধীনতা নয়। আজকে তো স্বাধীনতা দিবস, এগুলো স্বাধীনতা নয়।
স্বাধীনতা দু ধরনের, একটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা আর একটা হচ্ছে সমষ্টি স্বাধীনতা, জাতি স্বাধীনতা একটা আছে। কিন্তু স্বাধীনতা মানে ঠাকুরের একটি কথা ছিল যে রসে বসে থাকা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন রসে বসে থাকা। রসে বসে মানে রস এবং বশ, রস মানে কন্ট্রোলে থাকা, রস মানে নিজের স্বাধীনতাকে ভোগ করা। ভোগ করতে গিয়ে কোনো কন্ট্রোল নেই, হ্যাঁ, আমরা নির্বিধিধায় নিজের স্বাধীনতা, এখানে ব্যক্তি স্বাধীনতাও দেখি লোকালে হয়, সবাই দেখেছে। এমন ডিজে বাজাবে তার পাশের বাড়ির লোক হয়তো প্রচণ্ড মুমূর্ষু রোগে ভুগছে, তার বাড়ির পাশেই মানে কোনো রকম বিবেচনা, বিবেক বিবেচনা ছাড়াই এই যন্ত্র দানবটাকে বাজিয়ে চলে। ফলে কি হয়, সে আরও মৃত্যুর দিকে চলে যায়, সর্বোপরি সে অশান্তি ভোগ করে। তো এরকম সমস্ত মানুষই কিন্তু ওই রকম উচ্ছৃঙ্খল নয়, সমস্ত মানুষই তাদের স্বাধীনতা ভোগ করতে চায়, শান্তিতে সবাই থাকতে চায়। কিন্তু কিছু কিছু মানুষ স্বাধীনতার নামে তারা না স্বাধীনতাটাকে ভাবে মানে যা ইচ্ছা তাই করতে পারি। এই যে যা ইচ্ছা তাই করতে পারি মানে নিজের স্বাধীনতাটা করছে কি, অপরের স্বাধীনতার ভিতর ঢুকে যাচ্ছে। এইটাকেই বলছে বসে থাকা নয়, এটাকে বলছে স্বেচ্ছাচারিতা। স্বাধীনতার নামে এই যে স্বেচ্ছাচারিতা এসে যাচ্ছে আমাদের দেশে।